সঞ্জিতদা, আমার এক বন্ধুর বাবা মা দুজনেই মারা গেছেন।
হুম হুম।
এবার ওনাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট ছিল এবং দুটো এফডি অ্যাকাউন্টও ছিল। এই তিনটে অ্যাকাউন্টেই আমার ফ্রেন্ড নমিনি আছে। এবার ওর এই টাকাগুলো কিভাবে ক্লেম করবে?
এই টাকাগুলো ক্লেম করতে গেলে তাকে ব্যাংকে যেতে হবে, নিজের আইডি প্রুফ নিয়ে, প্যান, আধার এবং একটি নমিনেশন ক্লেমের ফর্ম আছে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই নমিনেশন ক্লেমের যে ফর্ম সেটা ফিল আপ করে দুজন উইটনেসের সাইন করিয়ে ব্যাংকে গিয়ে জমা করতে হবে এবং তার যতগুলো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো সেখানে মেনশন করে দিতে হবে।
উইটনেস ব্যাপারটা কি?
যখন নমিনি থাকে তখন দুজন উইটনেস লাগে, মানে তুমি অ্যাকচুয়াল সেই পাবলিক কিনা, মানে অ্যাকচুয়াল মেয়ে কিনা। দুদিন পরে অন্য কেউ এসে বলবে আমি তো আমার বাবার মেয়ে, সে তুমি প্রমাণ করবে কি করে? দুজন এমন ব্যক্তি যাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে কিন্তু তোমার ব্লাড রিলেশনে থাকবে না, এমন দুজন ব্যক্তি যদি এসে সই করে দেয় সেই উইটনেস বক্সে, তাহলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে।